হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে বিপদনাশিনী পূজার ব্লগ। তো আজকে মঙ্গলবার, আমি পূজা করতেছি। অনেকে শনিবারে করে লাইছে, তো অনেকে আজকেও করতেছে, তো আমি আজকে করতেছি। স্বর্ণর আজকেও পরীক্ষা আছে, তো স্বর্ণ পরীক্ষা দিতে যাইব। তারপরে আমি এদিকে মোটামুটি অনেক কিছু রেডি করে লাইছি, সকাল সকাল উঠতে স্নান করে লাইছি। তো মোটামুটি কিছু রেডি করে তারপরে স্বর্ণরে ঘুমের থেকে উঠাইছি, তো পড়তে পড়তে বইয়াইছি। তারপরে এদিকে পূজার কাজ কিন্তু স্টপ করে রাখছি, কারণ স্বর্ণরে তো পড়ানো লাগবে ওই লেগে। আজকে আরও অঙ্ক পরীক্ষা, তো অঙ্ক করাইছি অনেকক্ষণ। তো এখন চলো কি কি আয়োজন করছি এটি দেখাই তোমরা।
তো প্রথমেই দেখাই আমার মা বিপদনাশিনী রে। তো মা এনে বইয়া রইছে। আর এদিকে আমি কি কি রেডি করছি দেখো, এদিকে সব বাসনপত্র ফল ফসারি ধুয়ে টুয়ে রাখছি, ফুল বেলপাতা সব তোলা হয়ে গেছে। আর আজকের পূজাতে 13 রকমের ফুল লাগবো, তো এখানে দেখো 15-16 রকমের ফুল হয়ে গেছে মোটামুটি। তো কি কি ফুল আছে এত নাম কইতে গেলে ভিডিওটা অনেকটা বড় হইব, তোমরা তো চোখে দেখতে আসোই। তো এদিকে দূর্বা বেলপাতা, আর এদিকে হচ্ছে 13 রকমের ফল একটা থালার মধ্যে গোটা ফল সাজাই লইছি, আর বাকিটি কাইটটা নৈবেদ্য সাজাইয়া দুমু। তো এই গোটা ফলের মধ্যে একটা ছোট্ট কাঁঠালও পাইছি, এর লেগে কাঁঠালটাও দিছি। এই যে বাকি ফলটি, তো এটি পরে কাইটটা নৈবেদ্য সাজাইয়া দুমু আর কি।
টাটা।
তো এর দূর পর্যন্ত মোটামুটি রেডি করতে পারছি ফাঁকে ফাঁকে আর কি, স্বর্ণরে পড়াইতে পড়াইতে। তখন স্বর্ণ যাইতেছে এবার পরীক্ষা দিতে। তো স্বর্ণ যাওয়ার পরে এবার বাকি পূজাটা করুম। তো চলো দেখতে থাকো।
তো আমি ফুলটি দিয়ে একটা মালা বানাইছি, এই যে মালাটা। তো এখানে 13 রকমের ফুল, তো 13 রকমের ফুল দিয়েই একটা মালা বানাইছি। 13টা বেলপাতা, 13টা দূর্বা, 13টা ফুল দিয়ে একটা মালা বানাইছি। এটা তুমি ঘটের মধ্যে। এদিকে 13টা পান, 13টা সুপারি, তারপরে এদিকে ধান দূর্বা, চন্দন, তেল, সিঁদুর, তারপরে লাল সুতা, সব কিছু রেডি। এবার ঘরটাও মোটামুটি রেডি করছি, ঘট বয়ামু এবার।
তো আমি ঘরটা বইলাম, এবার ঘটের উপরে ফুল টুল দিয়া দিতেছি। আর ঘটের মধ্যে যে মালাটা বানাইছিলাম 13 রকমের ফুল দিয়ে মালাটা দিলাম, তারপরে অন্যান্য সব ফুল দিয়ে সুন্দর করে সব কিছু সাজাইছি। এবার রয়েছে পান সুপারির থালা, তারপরে 13 রকমের ফল দিয়ে যে থালাটা সাজাইছি এটা, তারপরে পঞ্চনৈবেদ্যর একটা থালা আর এমনি একটা নৈবেদ্য। তো সব কিছু মায়ের সামনে দিলাম। এই দেখো সব কিছু সুন্দর করে মায়ের সামনে সাজাই দিছি আর ফুল দিয়ে সাজাইছি। কেমন হয়েছে কমেন্টে জানাইও। অনেকটি ফুল পাইছি আর সব ফুল দিয়ে একদম সুন্দর করে সাজাইয়া দিছি।
তো সব মোটামুটি রেডি। এদিকে একটু সাজানোর লাগি ঘরের থেকে এই ফুলটা এনে দিছি এখানে, দেখো এখন সুন্দর লাগতেছে খুব। তো আর বাকি সব রেডি। এই যে তখন আমি এবার পাঁচালি পড়ুম, প্রচণ্ড গরম পড়তেছে, এই দেখো কি অবস্থা। চলো পাঁচালি পড়ি।
গৌরী পঞ্চানন বসি কৈলাস শিখরে, মহানন্দে কথোপকথন দোহে করে। দেবর্ষি নারদ তথা এমন সময়ে প্রণাম করিল দোহে উপনীত হয়ে। হাসি কহে মহাদেব হে মুনিবর, কিবা হেতু আগমন কৈলাস শিখর। বিষণ্ণ বদনী মুনি বলিল তাহারে, জগতের দুঃখ হেরি দুঃখিত অন্তরে। মর্তবাসী নারীগণ নানা বিপদেতে মৃত প্রায় হয় সদা থাকে দিবারাতে।
আমার পূজা শেষ, এবার আমি যেতেছি তেল সিঁদুর লইয়া পুকুরে ভাসাইতে। আর এই ভাসানোর কাজটা আমি আর আগে কোনোদিন করছি না, আমার শাশুড়ি মা কোনোদিন কইছিল না এই ব্যাপারে। তো অনেকেরা দেখতাম আগে এরকম ভাসায়, কিন্তু আমরা কোনো সময় করছি না আর কি। তো এখন আমার হেল্পার কাকিমণি আছে একজন, কাকিমণি কইছে ভাসাইতে, ভাসালে নাকি বিপদ জলের সঙ্গে ভাসা জায়গা, তো নামেই তো বিপদনাশিনী। তো এই কাজটা আমার ভুল হয়েছে না ঠিক হয়েছে জানি না, তোমরা একটু কমেন্টে জানাইও। আগে কোনো দিন করছি না, এইবার নতুন করে করতেছি, তো কোনো দোষ হইব কি না জানি না আমি। কিন্তু আমি মনে মনে বিশ্বাস করি যে ঠাকুরের লাগে মায়ের লাগে কিছু করলে মা হয়তো এটা দোষ নিত না। তো যাই হোক, আমি মনের থেকে করতেছি, এটাই আমার মনের শান্তি। তো এখন আমি ধূপকাঠি মোমবাতি জ্বালাইতে আসি। দেখো সিঁড়িটি ভিজা, একটু আগে সোনার বাবা সিঁড়িটি ধুইয়া দিছিল, তো ভিজা দেখে মোমবাতিটি লাগতেছে না। তো চলো কেমনে ভাসায় দেখো। তো পুকুরের থেকে তেল সিঁদুর ভাসাই আইছি, এবার সোনার বাবারে তেল সিঁদুর আর সুতা দিতেছি। আর আমার যে সময় পূজা শেষ হয়েছে ওই সময় 12:30 বাজে, আর সোনো পরীক্ষা দিয়ে আইব 1:30টার সময়। আমি 1 ঘন্টা ওয়েট করুম সোনর লাগিয়া, পূজা ভাঙতাম না, কারণ ভাল লাগতেছে না সোনরে ছাড়া পূজা ভাঙতে। সোনো আইলে সোনরে তেল সিঁদুর সুতা দিয়ে তারপরে পূজা ভাঙুম, সবাই প্রসাদ খামু। তো 1 ঘন্টা ওয়েট করানোর পরে 1:30টার সময় সোনো বাড়িতে এসে তারপরে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে এবার এসে প্রণাম করতে। তো প্রণাম করলো, সোনারও তেল সিঁদুর দিলাম, তারপরে সুতা দিলাম। আর সোনো এবার আমারে সুতা লাগাই দিতেছে, কারণ আমিও সুতা বানছি না। তো সোনো আমারে দিছে, আমি সোনরে দিছি, এই আর কি। তারপরে রৌদ্র আর রৌদ্রর মাও আইসে, তো তারারও দিলাম তেল সিঁদুর সুতা। তারপরে এবার সবাইরে প্রসাদ দিলাম। তো ওইদিকে সোনো আর রৌদ্র প্রসাদ খাইতেছে।
তো আর কি, আজকের পূজাটা তোমরা কেমন লাগছে জানাইও কমেন্টে, ভাল লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের লাগে টাটা, দেখা হবো নেক্সট ভিডিওতে।